বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের পরিবেশবিদ্যা সম্পর্কে আমরা ডিটেলস আলোচনা করছি। আমাদের মোট দুটো বিষয় আছে, একটা হচ্ছে সুস্থায়ী উন্নয়ন এবং আরও একটা বিষয় যেটা হচ্ছে আমাদের শক্তি। তো সুস্থায়ী উন্নয়ন থেকে আমাদের 4 মার্কের 2 মার্কের প্রশ্ন লিখতে হবে 4টে এবং 6 মার্কের প্রশ্ন লিখতে হবে দুটো। ঠিক একই রকমভাবে শক্তি চ্যাপ্টার থেকেও আমাদের 2 মার্কের প্রশ্ন লিখতে হবে 4টে এবং 6 মার্কের প্রশ্ন লিখতে হবে দুটো। এই মোট প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের 20 20 করে মোট 40 মার্কের প্রশ্ন আমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষাতে রয়েছে। তো আমরা আমাদের আলোচনার মধ্যে সুস্থায়ী উন্নয়ন থেকে ইম্পর্টেন্ট 2 মার্কের প্রশ্ন এবং 6 মার্কের প্রশ্নগুলো শেয়ার করব এবং শক্তি থেকেও আমরা ইম্পর্টেন্ট 2 মার্কের প্রশ্ন এবং 6 মার্কের প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করব। প্রথম আমরা আসবো সুস্থায়ী উন্নয়ন থেকে 2 মার্কের প্রশ্ন। স্বাভাবিকভাবে 4টে 2 মার্কের প্রশ্ন আমাদের লিখতে হবে। তো যে যে প্রশ্নগুলো 2 মার্কের জন্য অবশ্যই রেডি করবে। প্রশ্নগুলো কী কী দেখো, সুস্থায়ী উন্নয়ন কাকে বলে, VAN কি, এর একটি গুরুত্ব লেখো, পার্থিব মূলধন কি, তারপরে এ কটা সম্পূর্ণ নাম একটু জেনে রাখবে, WCED, OCED, OWC, DDT, BHC, NAEB, CITES, NTPC, ONGC, IPM, DTEC, UNEP, EIS। সৌরশক্তির একটি অপ্রচলিত শক্তি বক্তব্যটি যথার্থতা বিচার করো। মিশ্র কৃষি বলতে কী বোঝো, গ্রিন ম্যানিওর কি, বায়োফার্টিলাইজার বলতে কী বোঝো, হিউমাস কি এর গুরুত্ব কী, অ্যাগ্রোকেমিক্যালস কাদের বলে, পরিবেশে এদের গুরুত্ব কী, সুস্থায়ী সমাজ ও সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো, সৌর মূলধন কি বা সৌর মূলধন বলতে কী বোঝো, শস্য আবর্তন কাকে বলে, জল সভ্যতা কাকে বলে, পেস্টের জৈবিক নিয়ন্ত্রণের দুটি উদাহরণ দাও, সংক্ষিপ্ত টিকা লেখো মাটি সংরক্ষণ, ভারতে প্রথাগত জলসেচের দুটি উদাহরণ দাও, কৃষি বন কি। এবার আমরা আসবো শক্তি থেকে 2 মার্কের প্রশ্ন। এখানেও আমাদের 4টি প্রশ্নের উত্তর করতে হবে। যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো বলি। ভূতাপীয় শক্তি ব্যবহারের দুটি সুবিধা অসুবিধা লেখো। চালিকা শক্তি সম্পদ বলতে কী বোঝো, চিরাচরিত শক্তি ও অচিরাচরিত শক্তি কাকে বলে উদাহরণ দাও। জৈব গ্যাস শক্তি বলতে কী বোঝো, জীবাশ্ম জ্বালানি কাকে বলে উদাহরণ দাও। শক্তির অপচয় হ্রাসের দুটি উপায় লেখো। শক্তির ব্যবস্থাপনা বলতে কী বোঝো, শক্তি সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা লেখো। ভূপল গ্যাস দুর্ঘটনা সম্পর্কে টিকা লেখো। পারমাণবিক শক্তির কাঁচামাল ও উপাদানগুলো কী, দৈনন্দিন জীবনের শক্তির সংরক্ষণের দুটি উপায় লেখো। ভারতে দুটি পারমাণবিক শক্তি বায়ু শক্তি উৎপাদন কেন্দ্রের উদাহরণ দাও। কয়লা ও পেট্রোলিয়ামের উপজাত দ্রব্যগুলির নাম কি, জ্বালানি কোষ বলতে কী বোঝো। এবার আমরা আসবো 6 মার্কের প্রশ্ন। তো 6 মার্কের প্রশ্ন সুস্থায়ী উন্নয়ন থেকে এবং শক্তি থেকে। তো মোট তিনটে তিনটে করে আমাদের প্রশ্ন থাকবে, মোট 6টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের উত্তর করতে হবে। তো সুস্থায়ী উন্নয়ন ও কৃষি থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে, প্রথম প্রশ্ন, উন্নয়নের লক্ষ্যে প্রধান প্রতিবন্ধকতাগুলো কী কী ব্যাখ্যা করো। জীবনযাত্রার মান উন্নয়নে স্থিতিশীল উন্নয়নের সীমাবদ্ধতা বা প্রতিবন্ধকতাগুলো কী কী। সুস্থায়ী উন্নয়নের জন্য গৃহীত নীতি বা পদক্ষেপগুলি আলোচনা করো। মাটির উর্বরতা সংরক্ষণের উপায়গুলো কী কী, মৃত্তিকা ক্ষয়ের প্রধান কারণ কী, পরিবেশের ওপর মৃত্তিকার প্রভাবগুলি আলোচনা করো। সুস্থায়ী কৃষির কর্মপরিকল্পনা সম্পর্কে লেখো। কৃষি জমিতে কম্পোস্ট সার ব্যবহারের সুবিধা অসুবিধাগুলি লেখো। আধুনিক জলসেচ ব্যবস্থার 3টি পদ্ধতি আলোচনা করো। সুস্থায়ী উন্নয়নে সরকারি, বেসরকারি ও শিল্প সংস্থাগুলি কী ভূমিকা পালন করে। বর্তমানে ভবিষ্যৎকালীন জীবনযাত্রার মান উন্নয়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো কী কী।
ভারতে জাতীয় স্তরে সুস্থায়ী কৃষির উন্নতিকল্পে গৃহীত পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো, এর মূলনীতি কী? পরিবেশের ওপর কৃষির ও রাসায়নিক প্রভাব ব্যাখ্যা করো। এবার আসবো দ্বিতীয় অধ্যায় থেকে 6 মার্কের প্রশ্ন, অর্থাৎ শক্তি থেকে। দৈনন্দিন জীবনে যথাযথ ব্যবহারের মাধ্যমে শক্তি সংরক্ষণের উপায়গুলো কী কী? ভবিষ্যৎ জ্বালানি সংরক্ষণে কী কী নীতি গ্রহণ করা যেতে পারে? জলবিদ্যুৎ উৎপাদনের পরিবেশগত সমস্যাগুলো কী কী? তাপবিদ্যুৎ উৎপাদনের প্রাথমিক শর্তগুলো কী কী? ভারতের চিরাচরিত শক্তির বর্তমান অবস্থা, ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে যা যেন লেখো। পরিবেশের ওপর জীবাশ্ম জ্বালানির ব্যবহার আলোচনা করো। ভারতের শক্তি নিরাপত্তা এবং IREDA সম্পর্কে টিকা লেখো। পারমাণবিক শক্তি ব্যবহারের সুবিধা অসুবিধাগুলি লেখো। অপ্রচলিত শক্তির সুবিধা অসুবিধা, জ্বালানির ব্যবহারের ফলে পরিবেশের ওপর তার কী প্রভাব সৃষ্টি হয় সংক্ষেপে লেখো। আমরা কিভাবে শক্তি সংরক্ষণ করতে পারি তার বিভিন্ন উপায়গুলো বর্ণনা করো এবং শক্তির পরিকল্পনা, শক্তির ব্যবস্থাপনা বলতে কী বোঝো। এই হলো আমাদের সম্পূর্ণ সাজেশন, অর্থাৎ 2 মার্কের প্রশ্ন এবং 6 মার্কের প্রশ্ন। এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে পরীক্ষার হলে যেতে পারলে আশা রাখি যে এর বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে না, সে যেমনই প্রশ্ন আসুক না কেন বা যে স্যারই প্রশ্ন করুক না কেন। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।